হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি শনির আখড়ার হান্ডি ঘরে। আর হান্ডিঘর তাদের চেঞ্জ করেছে জায়গা, আর তাদের খাবারের মেনুতে এসেছে চেঞ্জ। তারা এখন বিক্রি করে Luchi আর হচ্ছে Alur dom. Alur dom হচ্ছে বিশ টাকা আর Luchi দশ টাকা করে পিস। লুচিগুলো খুবই ফুলকো আর মচমচে ছিল। সাথে একটা সস দেয়, সসটা হচ্ছে পুদিনা ধনিয়া পাতার একটা চাটনি, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আমার সাথে আজকে ছিল নাফিয়ার আম্মু। সো দুজন মিলে অর্ডার করি Alur dom, Luchi আর হচ্ছে এই ধনে পাতার সেই চাটনি। গিয়েছিলাম অ্যাকচুয়ালি তাদের খিচুড়িটা ট্রাই করার জন্য, বাট তারা এখন খিচুড়ি বিক্রি করছে না, তারা বিক্রি করছে Luchi আর Alur dom. Luchi হচ্ছে দশ টাকা করে পিস আর Alur dom হচ্ছে এক বাটি বিশ টাকা। সো প্রথমে ট্রাই করলাম এবং বেশ ভালোই লাগলো প্রথম বাইটটা। লুচিটা ফুলকো নরম তুলতুলে আর আলুর দমটা খুবই টেস্টি। আর ভিতরে তারা একটা স্পেশাল মশলা ব্যবহার করেছে আলুর দমে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। যারা সন্ধ্যায় Luchi Alur dom খেতে পছন্দ করেন বা ব্যতিক্রমী কিছু নাস্তা করতে পছন্দ করেন, তাদের জন্য হান্ডিঘরটা বেস্ট হবে। আর ধনিয়া পাতার চাটনিটা তো আমি বলবো বেস্ট। ধনিয়া পাতার চাটনির কারণে খাবারটা আরও বেশ মজার লাগছিল, খুবই টেস্টি ছিল খাবারটা। ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।